প্রথমে যে স্কুলে দেওয়া হয়েছে সেখানে ভ্যাকেন্সি প্রবলেম। আমার সামনে আমি বিকাশ ভবনে গিয়েছি যে আমি ভ্যাকেন্সি প্রবলেম আছে, আমাকে ওখান থেকে সরান। আমি দেখছি তৃণমূলের সব নেতার লোকেরা সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে ঢুকে যাচ্ছে, আর আমাকে ন মাস ধরে শুধু পথে ঘুরতে হয়েছে। এটা আমার দোষ, আমি চাকরিটা ঘুষ দিয়ে পাইনি।
আমাদের একটা লড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে দাদা।
আপনার একে তাকে ধরে টেনে লাভ নেই, মারো দড়ি ধরে মারো টান, চোদ্দ তলা থেকে।
ও পারবে না, ওগুলো খাতায় কলমে থাকবে। এদের অবস্থা
শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী শেখ হাসিনা আছেন যাবজ্জীবন।
ও পারবে না, ওগুলো খাতায় কলমে থাকবে। এদের অবস্থা ওই নিজামীদের মতো, জামাতের মতো।
নয়াদিল্লি কি পাশে থাকবে শেখ হাসিনা?
উনি উনি মুসলিম হলেও বাঙালি সংস্কৃতির একজন মানে ধারক বাহক ছিলেন। ভারত বন্ধু শেখ হাসিনাকে পাকিস্তানের রাজাকারেরা করেছে, এদের অবস্থা নিজামীদের মতো হবে। অতীত ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। আমি অ্যাজ এ বাঙালি হিসেবে, বাঙালি হিন্দু হিসেবে, বাঙালি হিসেবে আরেকজন বাঙালি সাংস্কৃতিক চেতনার যিনি অন্যতম সমর্থক ছিলেন, পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যার বাবার নেতৃত্ব হয়েছিল ভারতের সাহায্যে, আমরা তার পক্ষে আছি।
নো ভর্তুকি, আপনাদের পলিটিক্যাল বলতে হবে, নো ভর্তুকি। আমি আপনাদেরকে প্রথম পরামর্শ দেব, mamata banerjee কে সরাতে হবে, জোট বাঁধন তৈরি হবে। bjp এলে আমি আপনাদের বলছি, দরকার হলে এজ রিল্যাক্সেশনের বিষয়েও আমি সংকল্পপত্রে যাতে থাকে পার্টির মধ্যে আমি অনুরোধ করব এজ রিল্যাক্সেশন, কারণ শেষ করে দিয়েছে। দু হাজার পনেরোতে লাস্ট এসএসসি, দু হাজার সতেরোতে লাস্ট পিএসসি, এটা তো সুপ্রিম কোর্টের অর্ডারে হয়েছে, এটা তো এসএসসি নয়, নর্মাল এসএসসি নয়।
স্যার, আনটেন্টেডদের যদি একটা লিস্ট দিয়ে দিতেন তাহলেই তো হয়ে যেত, ওনারা সেই লিস্টটা তো দিল না।
হ্যাঁ,
আর সুপ্রিম কোর্টে যে প্যারা ফর্টি সেভেনে বলা হয়েছিল যে এক্স সার্ভিসদের যারা আনটেন্টেড না
এটা কি ত্রুটিমুক্ত যে কলেজ যাদের ইলেভেন টুয়েলভ
দাদা,
না
ডেকেছে,
এইখানে এইখানে কি করছে নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের সাথে?
টেন্টেড টেন্টেড লোকেদের পরীক্ষায় বসিয়েছে, ইন্টারভিউতে ডেকেছে।
বসিয়েছে, তো যারা আনটেন্টেড
এক দুই হচ্ছে যারা চাকরি গেছে তাদের সবাই ইন্টারভিউ লেটার পায়নি, সংখ্যাটা পঞ্চাশ কি একশো কি পনেরো কি দেড়শো আমি জানি না।
আমি তো not call for interview. আমি তো দু হাজার ষোলোর খুব ভালো র্যাঙ্ক করেছিলাম, আমি মানে স্কুলে চাকরি করি।
হ্যাঁ, তারপরে ফ্রেশার জিরো,
হ্যাঁ, তো এখন
হ্যাঁ দাদা, নতুন চাকরি প্রার্থীদের সাথে
টাকা ফেরত দিতে হবে সাড়ে ছশো টাকা করে এক্সাম ফি নিয়ে,
বক্তব্য হচ্ছে,
দাদা
তাই তো?
হ্যাঁ,
নতুন চাকরি দাদা নতুন চাকরি
হ্যাঁ, সাড়ে ছশো টাকা করে এক্সাম ফি নিয়েছে, সাড়ে দশ লক্ষ গুণিতক সাড়ে ছশো,
আর এই যে হিউজ ব্যাংক লোন, আজকে যে আমরা আমাদের এই ব্যাংক
হ্যাঁ দাদা
সাড়ে দশ লক্ষ ছেলে মেয়ে ইন্টারভিউর জন্য টাকা জমা দিয়েছিল, সাড়ে সাত লক্ষ ইন্টারভিউতে বসেছে,
লোনগুলোকে দায়িত্ব নেবে,
দাদা নতুন
এই যে এই Huge bank loan
টাকা ফেরত দিতে হবে।
education সেক্রেটারি বিনোদ কুমার রাজি ছিল ওদের আলাদা পরীক্ষা নেওয়ার জন্য, আমাদের আলোচনায় বলেছিল।
sir, এই হিউজ ব্যাংক লোনের কে দায়িত্ব নেবে তাহলে?
তো ওর হাতে কিছু আছে, ব্রাত্য বসুই ভিত্ত বসু হয়ে গেছে,
আমাদের লিস্টগুলো আলাদা করে দিক তাহলে,
দাদা নতুন চাকরি প্রার্থীদের
আমাদের লিস্টগুলো আলাদা
সব ওই একটি
সাথে
করে দিক, আমাদের
লোক,
নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের
লিস্টগুলো আলাদা করে দিলেই তো হয়ে যেত
একে
একটা লড়িয়ে দেওয়ার
জিনিসটা।
তাকে ধরে টেনে লাভ নেই, মারো দড়ি ধরে মারো টান, চোদ্দ তলা থেকে টেনে ফেলো।
চেষ্টা চলছে দাদা। দাদা নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের একটা
নতুনদের সঙ্গে আমাদের একটা বিভেদ তৈরি করে দেওয়া হচ্ছে।
তোমাকে আমি বলে দিচ্ছি, এক নম্বর হচ্ছে মুভমেন্ট করো, আছি।
লড়াই বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে।
দ্বিতীয় নম্বর হচ্ছে উনি যেটা প্ল্যান করছেন কোর্টে মুভ করো, আমি I will help legal support, এগুলো করো।
হ্যাঁ
স্যার একটু দেখুন, এত হিউজ ব্যাংক লোন নিয়ে আমাদের নার্ভ ফেল হয়ে যাচ্ছে, আমরা পারছি না আর, এইভাবে আর পারছি না।
আর আমি তো আমি আমি তো আমি আমি তো আমি তো অ্যাসেম্বলিতে বলেছিলাম যে রেজুলেশন করুন, আনটেন্টেডদেরকে আপনি করে সুপ্রিম কোর্টে নিয়ে যান, যে West Bengal Assembly passed a resolution unanimously যে আনটেন্টেডকে করে দেওয়া।
আর নাইন টেন আমাদের সাবজেক্ট নেই কোনো।
তখন untainted tainted and untainted bifurcation তো সুপ্রিম কোর্ট করে দিয়েছিল।
হ্যাঁ,
তখন তো এরা যখন করেনি, after the interference by the Supreme Court, তারা তো করে দিয়ে ডিক্লেয়ার হয়েছিল।
যারা আমরা মায়না পাচ্ছি সবাই আমরা untainted,
তো তো
লিস্টটা দিয়ে দিলেই তো
বিমান ব্যানার্জি,
আরে আমরা ইউনানিমাস বলেছে,
পরিষ্কার জলের মতো হয়ে গেল।
হ্যাঁ
আমরা ইউনানিমাস রেজলিউশন ল মেকাররা করলে সুপ্রিম কোর্ট কনসিডার করতো না।
হ্যাঁ, বিমান ব্যানার্জি ওকে কথাও দিয়েছিল যে আমি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করিয়ে দেবো এবং এটা
হ্যাঁ দেখা করে দেবে। এবং দাদা এত যে চাকরি চুরি হয়েছে, দায়বদ্ধতা কার?
আমি বলেছিলাম তো আনো না, অপরাজিতা বিলেও যেমন সাপোর্ট
হ্যাঁ
হ্যাঁ
দিয়েছিলাম, আমরা সবাই মিলে সাপোর্ট দিতাম। আর ওই রেজুলেশনটা ফেলে দিলে সুপ্রিম কোর্ট কি অস্বীকার করতো?
স্যার ইভেন প্রথমে যে স্কুলে
আজকে
সবসময় ইলেক্টেড বডিকে রেসপেক্ট করে সবাই।
আমাকে দেওয়া হয়েছে, প্রথমে যে স্কুলে দেওয়া হয়েছে সেখানে ভ্যাকেন্সি প্রবলেম। আমার সামনে আমি বিকাশ ভবনে গিয়েছি যে আমি ভ্যাকেন্সি প্রবলেম আছে, আমাকে ওখান থেকে সরান। আমি দেখছি তৃণমূলের সব নেতার লোকেরা সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে ঢুকে যাচ্ছে, আর আমাকে ন মাস ধরে শুধু পথে ঘুরতে হয়েছে। এটা আমার দোষ, আমি চাকরিটা ঘুষ দিয়ে পাইনি বলে?
আপনার দোষ নয়, mamata banerjee দোষ।
হ্যাঁ, চাকরি কাউকে ঘুষ দিয়ে পাইনি বলতে কি আমার দোষ?
এই যে এই চাকরি চুরির অ্যাকাউন্টেবিলিটি তো যিনি চেয়ারে আছেন আমাদের রাজ্যের মাননীয়
আমরা অনেকেই ওনাকে
আমার
মুখ্যমন্ত্রী।
আনার জন্য দায়ী।
একটা সিঙ্গেল সাবজেক্ট, আমার কোনো মানে ব্যাপারই নেই আর অন্য সাবজেক্ট মানে চাকরিটা পাওয়ার।
দাদা এই যে চাকরি চুরির অ্যাকাউন্টেবিলিটি তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে, যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা।
বুধবার দিন বসে আপনি প্রসেস করুন, তুমি যোগাযোগ রাখবে, ভাস্করকে যোগাযোগ রাখবে, ভাস্করকে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এবং মাতৃবন্দনা, ভারত বন্দনা করা হচ্ছে। আমরা আজকে দক্ষিণ কলকাতার বেহালা এলাকাতে কয়েক কিলোমিটার ব্যাপী একতা যাত্রা শুরু করছি। যে সমস্ত রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, জাতীয়তাবাদী নাগরিকবৃন্দ, প্রবীণ নাগরিকগণ, যুবকরা এবং মাতৃমণ্ডলী, বোন এবং দিদিরা এসেছেন, তাদের প্রত্যেককে আমি গৈরিক অভিনন্দন জানাই এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে তার দেড়শো বছরের জন্ম জয়ন্তীকে আমরা সবাই ভারতবর্ষকে সমৃদ্ধ করার, শক্তিশালী করার এবং বিশ্বগুরুতে পরিণত করার এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দু হাজার সাতচল্লিশে স্বাধীনতা সংগ্রামের একশো বছর পূর্তি উপলক্ষে বিকশিত ভারতের লক্ষ্যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত পশ্চিমবঙ্গ, যেখানে রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেম আবার নতুন করে জাগরণ হোক, এই প্রার্থনায় আমি রাখব। সাথে সাথে ঋষি বঙ্কিমচন্দ্রের দেড়শো বছর আমরা বন্দে মাতরমের পূরণ করেছি। আমাদের সমস্ত কর্মসূচিতে মাতৃবন্দনা অর্থাৎ বন্দে মাতরম, তাকে আমরা গাইব, শ্রদ্ধা করব এবং একই সঙ্গে জনজাতি গৌরব দিবস, ভগবান বিরসা মুন্ডার দেড়শোতম জন্ম জয়ন্তী পনেরোই নভেম্বর থেকে শুরু হয়েছে, তাকেও আমরা এই বর্ষে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। আমরা অনেকটা বিলম্ব করে ফেলেছি, সাড়ে চারটা বেজে গেছে। আমাদের কর্মসূচি চারটের সময় শুরু হওয়ার কথা ছিল, তাই আমি সকলকে বন্দে মাতরম মন্ত্র, ভারত মাতা কি জয়, সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম, এই মন্ত্রের সাথে সাথে আমাদের নেশন ফার্স্ট যে মন্ত্র, রাষ্ট্র প্রথম, সেই মন্ত্রে আমরা আজকে এখানে এই কর্মসূচিতে ধীরে ধীরে এগিয়ে যাব। শৃঙ্খলার সঙ্গে জাতীয় পতাকাকে মর্যাদা দিয়ে এবং একতা যাত্রা, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, কাশ্মীর সে কন্যা কুমারী, দেশ আমারি দেশ আমারি, আমাদের দেশের মন্ত্রে আমরা এই কর্মসূচি এখানে শুরু করছি। এখনো অগণিত মানুষরা আসছেন পতাকা নিয়ে এবং হাজারে হাজারে মানুষ এগিয়ে যাচ্ছেন। আমি বিশেষ করে এই একতা যাত্রার আয়োজন করার জন্য নির্দেশ দেওয়ার জন্য, অনুপ্রাণিত করার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাবো এবং যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী মনসুখজিকেও কৃতজ্ঞতা জানাবো। তার দপ্তর এই কর্মসূচি দেশব্যাপী আয়োজন করেছে। আপনারা শুনলে খুশি হবেন, সতেরো, আঠেরো, উনিশ তিন দিনে পশ্চিম বাংলার একশো একুশটি জায়গায় এই কর্মসূচি পালিত হবে। আজকে আমি বেহালাতে, আগামীকাল আমি বীরভূমের নানুরের কীর্ণাহারে, আগামী পরশুদিন আমি হাওড়া শহরের শিবপুরে থাকব। আসুন সবাই পায়ে পা মিলিয়ে ভারত মাতার বন্দন করি এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে শ্রদ্ধা জানিয়ে বন্দে মাতরম মন্ত্রকে আবার আমাদের সঞ্জীবনী মন্ত্র হিসেবে উচ্চারিত করি। ভারত মাতা কি, সর্দার বল্লভভাই প্যাটেল ল প্রণাম। একতা যাত্রা সফল করুন, একতা যাত্রা সফল করুন। কাশ্মীর সে কন্যাকুমারী, কাশ্মীর সে কন্যাকুমারী।
বিহারে আজকে গেরুয়া ঝড় দেখা গেছে, বাংলা নিয়ে কতটা কনফিডেন্স?
বিহারটা ট্রেলার ছিল, বাংলারটা ফিল্ম হবে। পুরো আস্ত চলচ্চিত্রটা আপনারা দেখবেন বাংলায়। কারণ বাংলায় এই চোর যে সরকার, সে সরকারের একদম মানে নির্মূল করে তারপরেই ওই অঙ্গ বঙ্গ কলিঙ্গ জয় হবে ভারতীয় জনতা পার্টির।
বিহারে তো সফলভাবে এসআইআর হয়েছিল, কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে এসআইআর নিয়ে বারবার বিরোধিতা করা হচ্ছে। আমাদের এখানে সম্ভব?
স্বাভাবিক স্বাভাবিক কারণেই উনি তো চাই, উনি তো বোধহয় আঁচ পেয়েছিলেন। আমি তো আগেও বলেছি আপনাদের চ্যানেলকে যে স্যার মানে হার, mamata banerjee বুঝেছিলেন। কারণ যার ভোট শুধুমাত্র মৃত ভোটার, ভুয়ো ভোটার, রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান ভোটার, তাদেরকে নিয়ে যাদের জয় হয়, তারা যারা ভোট ব্যাংক, তো সেটা তারা চলে গেলে তো কি করে ভারতীয় জনতা পার্টি তো জয় হয়ে যাবে, তৃণমূল তো হারবে। তো সেই কারণে mamata banerjee সেটা আঁচ পেয়ে উনি এসআইআর এর বিরোধিতা খালি করছেন না, যত রকম ভাবে সম্ভব তিনি সব রকম ভাবে দুর্নীতিগ্রস্ত করিয়ে বিএলও থেকে শুরু করে বিএলএ দের দিয়ে চমকানো ধমকানো করছেন, কিন্তু তাতেও লাভ হবে না। আমাদের নির্বাচন কমিশনের উপর আস্থা আছে। ইতিমধ্যেই মাননীয় বিরোধী দলনেতা তেরো লক্ষ পঁচিশ হাজার মানে ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি ভোটারের সব তথ্য দিয়ে এসেছে নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশন খতিয়ে দেখবে, তারপর তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু এইটুকু বলতে পারি যে বিহারের আজকের ফলাফল দেখে বাংলার একজনের ঘুম উড়ে যাবে, এ কথা কিন্তু নিশ্চিত।
কিন্তু শাসক দলের দেবাংশু বলছে যে আমার
কে কে কোন অংশ?
বিহারের জয়কে কেন্দ্র করে দেবাংশু ভট্টাচার্য বলছে আমার মাটি সইবে না, ইউপি বিহার সইবে না, বাংলা আমার বাংলা রবে, মানে বন্ধু বাবার খেলা।
আমি ওই কোন অংশ কি বললেন, পরমাণু অংশ না কিনা অংশ, তার জন্য একটা কথা বলতে চাই যে চব্বিশে কথাটা মনে ছিল না বাছাধন, যখন চব্বিশে বিহারের শত্রুঘ্ন সিনহা, বিহারের কীর্তি আজাদ, গুজরাটের ইউসুফ পাঠানকে নিয়ে আপনার মা, আপনি যাকে মা বলে ডাকেন আর কি, নিজের মাকে মা বলে না, অন্য লোকের মাকে মা বলে, যাই হোক, তাকে যখন মা বলে ডেকে ডাকেন যাকে, তিনি যখন নিয়ে এসেছিলেন এই বিহার, ইউপি, গুজরাট থেকে প্রার্থী, মহারাষ্ট্র থেকে খুঁজে খুঁজে প্রার্থী, তখন মনে হয়নি এই কথাটা? আসলে এগুলো হচ্ছে এদের দ্বিচারিতা। ওই প্রশ্নটা আরেকবার, কোন অংশ না কি বললেন, কি বড় মাংস না কি বললেন, তাকে একটু বলুন না। বাছাধন তার মনে হয়নি যখন দু হাজার চব্বিশে উনি যাকে মা বলে ডাকেন, নিজের মা ছাড়া আরেকজন যাকে মা বলে, শাশুড়ি মা না, অন্য একজনকে মা বলে ডাকেন, তিনি যখন এই বিহার থেকে শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদকে নিয়ে এসেছিলেন, যখন গুজরাট থেকে ইউসুফ পাঠানকে আমদানি করেছেন, যখন মহারাষ্ট্র থেকে সাকেত গোখলে নামক একটা ভণ্ড প্রতারককে আমদানি করেছেন, তখন মনে হয়নি কথাগুলো? চব্বিশে এক, ছাব্বিশে অন্য, উল্টে দেখুন পাল্টে গেছি। এই দ্বিচারিতা আর কতদিন চালাবে ভাই? চব্বিশের সময় তখন মনে ছিল না যে আমাদের বাংলার মেয়ে বাংলাকেই চায়, বাংলার ছেলে বাংলাকেই চায়, তখন মনে ছিল না।
নির্বাচন কমিশন নাকি bjp র পক্ষপাতিত্ব করছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমনটা বলছেন যে বিএলএ নিয়োগ সংক্রান্ত যে নিয়মাবলী শিথিল করে দেওয়া হচ্ছে।
আমি একটা খুব সিরিয়াস কথা বলছি, নির্বাচন কমিশনকে নিয়ে যখন এতই ওনার আপত্তি, ওই ওনার যে নেতা ভাইপো, মানে এক কল্যাণ মানে মানে মমতা ব্যানার্জির উত্তরসূরি হতে পারতেন কল্যাণ ব্যানার্জি, কিন্তু হয়েছেন abhishek ব্যানার্জি, ওনার তো ফ্রাস্ট্রেশন আছে। সেইখানে দাঁড়িয়ে কল্যাণবাবুকে বলুন না নির্বাচন কমিশন ওনার রাগ দেখিয়ে পদত্যাগ করে দিক। উনি কেন এখনো সংসদে বসে আছেন? লজ্জা করে না? নির্বাচন কমিশন যখন জানে না তো পক্ষপাত দুষ্ট, তাহলে নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট হয়ে ওনাকে জিতেও দিয়েছে। অভিনন্দন জানায়, সরি শুভনন্দন জানাচ্ছে।
এই যে এসআই এর আতঙ্কে মৃত্যু বলে চালাচ্ছে শাসক দল, mamata banerjee বলছে যে এত লোক মারা যাচ্ছে, কোনোদিন কোনো মৃত্যু নেই, হঠাৎ করে একটা দুটো মারা গেল ধর্ষিত হয়ে, তখন এরা বড় বড় কথা বলছে রাস্তা।
আসলে এই রাজ্যে ছাড়া আরো এগারোটা জায়গায় এসআইআর হচ্ছে, কজন মারা গেছে বলুন তো? এসআইআর আতঙ্কে শূন্য। সেখানে আমাদের সরকার নিয়ে এমন রাজ্য রয়েছে, তামিলনাড়ু রয়েছে, কেরালা, তারা বিরোধিতা করছে। তো এরকম মিথ্যে কথা বলে, মানে সাদা চোখে মিথ্যে কথা বলা, এইটা কিন্তু এই ফেরেববাজ সরকার, এই ফেরেববাজ দল ছাড়া আর কেউ পারে না। মানে এবার না ওরা হচ্ছে লাশ খুঁজবো, লাশ রাস্তায় বেরিয়ে আসে, লাশ চাই লাশ চাই করে ফেরিওয়ালার মতন বেরিয়ে পড়েছে। কেউ হার্ট অ্যাটাক, কেউ ট্রেনে কাটা পড়ছে, কেউ বাসে দুর্ঘটনায় মারা যাচ্ছে। অত্যন্ত দুঃখজনক, মৃত্যু অত্যন্ত দুঃখজনক, কিন্তু মৃত্যুকে নিয়ে নোংরা রাজনীতি ফেরেববাজ দলটা ছাড়বে।
এই কথাটা বললো, মারা যাবে, মানে উনি চাইছেন সেটা
না না, ওনার তো, উনি নিজে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আমাদের আমাদেরও মনে হয়েছিল যে ঠিক আছে, অন্তত বাবা আমরা মেয়েরা অন্তত খানিকটা সমবেদনা সহমর্মিতার চোখে দেখবেন, আমাদের সমবেদনা চাই না, সহমর্মিতা চাই। আপনিও মেয়ে, আমরাও রাস্তাঘাটে বেরোই, আমাদের নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে। কিন্তু ওমা, প্রকাশ্য পরিবেদনা আমরা কি দেখছি একজন মহিলা হয়ে একটা মৃত ধর্ষিতা নাবালিকা মেয়ের, তাকে বলছে যে ও কি লাভ অ্যাফেয়ার ছিল, তার কি মদ্যপ ছিল, প্রেগনেন্ট ছিল, এইসব। অর্থাৎ ধর্ষিতার চরিত্র হনন যিনি করতে পারেন তিনি আর যাই হোক মহিলাদের জন্য ভাবেন না, সেটা আমরা দেখেছি। না হলে দুর্গাপুরের ঘটনার পরে উনি সন্দেহ প্রকাশ করেন, না হলে দুর্গাপুরের ঘটনার পরে উনি বলেন যে আটটার পরে মেয়েরা বেরোবে না। তার পুলিশ, তার প্রশাসন এবং তিনি নিজে রাজ্যের মুখ্য মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হয়ে যেভাবে তিনি আহ মানে মহিলাদের উদ্দেশ্যে আটটার ফরমান জারি করেছিলেন, এটাও বোধহয় বিহারের মানুষ দেখে তারা বলেছে ওরে বাবা, এই যদি ইন্ডিপিন্ডি জোটের একজন সদস্য এরকম বলেন তাহলে আমাদের এখানে আবার সেই জঙ্গলরাজ ফিরে আসতে পারে। সেটাও একটা শিক্ষা নিয়ে বোধহয় বলেছেন। mamata banerjee কে অভিনন্দন জানাই এটা বলার জন্য। খানি আরো খানিকটা আমাদের ভোট, এই বাড়তি ভোট যেগুলো পাচ্ছি আমরা সেগুলো এইসবই কারণে। ধন্যবাদ।